আসসালামু আলাইকুম। মালচিং পাড়া নিয়ে অনেক মানুষ আছেন যারা মালচিং পারতে পারেন না, মানে মালচিং পাড়ার যে পদ্ধতিটা সেটা আপনারা বুঝতে পারেন না। তো আজকে ভিডিওতে মালচিং পাড়ার পদ্ধতিটা শেয়ার করবেন ইনশাল্লাহ, যে আমাদের প্রজেক্টে আমরা মালচিংটা কীভাবে পারি সেই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে ইনশাল্লাহ। তো আসলে মালচিং পাড়ার কয়েকটা টেকনিক ইউজ করতে হবে আপনার। সর্বপ্রথম মালচিং টাইট করতে হবে। তার আগে মালচিং পাড়ার সময় কোন দিকটা সিলেক্ট করবেন, তো ব্ল্যাক নাকি সিলভার। তো আসলে মালচিংয়ের যে প্রসেস আজকে দেখাবো ইনশাআল্লাহ।
তো এইটা
তো সর্বপ্রথম মালচিংয়ের সিলভার কালারটা উপরে দিতে হবে এবং যে ব্ল্যাক কালার সেটা মাটিতে স্থাপন করতে হবে, মানে মাটির দিকটা ব্ল্যাক কালার দিতে হবে। দিয়ে মালচিং বেড সম্পূর্ণ ঢেকে নিয়ে তারপর কী করতে হবে, মালচিং টাইট ফিটিং করতে হবে। অনেকে আছেন যে মালচিং পেরে দিচ্ছেন, দিয়ে জায়গায় জায়গায় মাটি তুলে দিচ্ছেন, দিয়ে মালচিংটা এমনি এড়ায় রেখে দিচ্ছেন। তো নিচ থেকে যে আলো বাতাসটা ঢুকবে, মানে হাওয়াটা ঢুকবে, তো হাওয়া ঢুকলে তো মালচিংয়ের কোনো ফিডব্যাক আপনি পাবেন না। তো এই শীতের সময় মালচিংটা সম্পূর্ণ ভরাট করে মাটি তুলে দিতে হবে এবং মালচিংটা সম্পূর্ণ টাইট ফিটিং হতে হবে, যাতে কোনো জায়গায় উঁচু নিচু না হয়। তো টাইট ফিটিং করতে হলে আপনারা টেকনিক শেখাই।
আসলে আপনারা
একটা এরকম একটা কাঠি কেটে নেবেন, যেটা হচ্ছে বাঁশ থেকে যে কুঞ্চি বের হয়, তো এই কুঞ্চি থেকে কাঠিগুলো মূলত তৈরি করা হয়, যেগুলো বেত বলা হয় আমাদের এখানে, আমাদের এখানকার ভাষায় বেত বলা হয়। তো এই বেতগুলো তুলে নেবেন, নিয়ে এই ছোটো ছোটো করে একটা সাইজ মতন আপনি কেটে নেবেন। নিয়ে আপনার যে মালচিং আছে, মালচিংয়ের দুই ধার এটা কি করবেন, মালচিং দেখা যাচ্ছে দুই ধার ফুটো করতে গেলে ছিঁড়ে যেতে পারে। তো এখানে দুটো টেকনিক ইউজ করবেন। একটা হচ্ছে মালচিং টেনে আপনারা এই কাঠের সাথে মালচিংটা জড়াই নেবেন, নিয়ে এটা এভাবে বাঁকা করে মাটিতে পুঁতে দিতে পারেন। দেখা যাচ্ছে কি দুই ধারে যদি পুঁতে দেন তাহলে মালচিংটা কিন্তু টাইট ফিটিং হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় বলি, যারা শর্টকাটে দিতে চান বা মালচিংটা সম্পূর্ণ ভরাট করতে চান মাটি দিয়ে, তো তার জন্য আরেকটা টেকনিক হচ্ছে এই দুই সাইডে ভেঙে নেবেন, একটা ছোটো একটা বড় ভেঙে নিলেও হবে বা সমান করে ভেঙে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা আমি ছোটো বড় করে নিয়েছি, মানে যে সাইডে লুজ মাটি সেটা সেই দিকে আমি বড় দিকটা দেবো, আর যে সাইডে টাইট মাটি সেটা আমি এই ছোটো টুকরো টুক দিয়ে আমি এটা গাছে দেবো। মালচিং দুই হাতে টানিয়ে নেবেন, নেওয়ার পরে এটা এরকমভাবে পেলা করে এটা মালচিংয়ের ভিতরে স্থাপন করে দেবেন। দুই ধারে যদি স্থাপন করে দেন তাহলে মালচিংটা অনেকটা টাইট ফিটিং হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু আস্তে আস্তে মাটিটা তুলে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সবথেকে প্রাধান্য দেওয়া হয় শীতকালে, কারণ শীতকালে সবথেকে মালচিংয়ের ব্যবহারটা বেশি হয় এবং গরমকালে মালচিংয়ের ব্যবহারটা একটু কম হয়। আর মালচিংয়ের ব্যবহারটা গরমকালে একটু কম করাই উত্তম, কারণ অতিরিক্ত পর্যাপ্ত গরম পড়ার কারণে দেখা যায় কি যে গাছের অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর এবং এটা যদি আরেকটু টেকনিক আপনি অ্যাপ্লাই করেন, যেমন হচ্ছে মালচিং গরমকালে ছিটায় দিয়েছেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে গোড়ায় মালচিংয়ে যেখানে ছিদ্র করছেন, তো সেই জায়গাতে সম্পূর্ণ মানে ভরাট করে মাটি দিতে হবে। ভরাট করে মাটি দিলে কী হবে যে ওই জায়গাটা যখন ভরাট হয়ে যাবে তখন ওই নিচ থেকে যে হিটটা, ওই টেম্পারেচারটা আসতে পারবে না, যার ফলে দেখা যাচ্ছে যে গাছটা গ্রোথ একই রকম থাকবে এবং গাছটা স্বাভাবিক থাকবে। আর যখনই ওই জায়গাটা গর্ত হয়ে যাবে বা সাইড থেকে মালচিংয়ের নিচ থেকে যখন হিট টেম্পারেচারটা আসবে, তখন কিন্তু সেই গাছটা অটোমেটিকলি স্ট্রোক করবে ইনশাল্লাহ।